আমার এক পরিচিত কাস্টমার কিছুদিন আগে মোবাইলটি কাজ করে নিয়েছিল। এই আইটেল, এটার চার্জিং পোর্টে প্রবলেম ছিল, আমি চার্জিং পোর্টটি চেঞ্জ করে দিয়েছিলাম। পরবর্তীতে তার মোবাইলটি বন্ধ হয়ে যায়, একটু পানি লাগে, পানি লাগার কারণে মোবাইলটি বন্ধ হয়ে যায়। তিনি কয়েকটি দোকানে মোবাইলটি দেখিয়েছেন, পরবর্তীতে আজকে আমার কাছে দিয়ে গেছেন তিনি। এই হলো তার ভিজিটিং কার্ড। তিনি মোবাইলটি আমার কাছে দিয়ে গেছেন যে ভাই মোবাইলটি পাওয়ার আসতেছে না, এবং অনেকখানি নিয়েছি, তারা আইসিতে আইসি গরম করার পরে দেখ বলে যে হবে না। তো আমি মিটার দিয়ে যখন মাপ দিলাম, তো মাপ দেওয়ার পরে দেখলাম যে মোবাইলটি ফুল শর্ট। তারপর শর্ট কিলার ব্যবহার করলাম, এখানে ধোঁয়া ব্যবহার করে শর্ট কিলার দিলাম। শর্ট কিলার দেওয়ার পরও দেখলাম যে সেটটির কোনো রেসপন্স নাই, ফুল শর্ট। পরবর্তীতে মোবাইলের যে নেটওয়ার্কের সেকশনটি রয়েছে, তখন আমি এটা খুললাম। এই টিনগুলো আমি মাত্র উঠিয়েছি, এই যে টিনগুলো আমি উঠিয়েছি, এটা ফুল শর্ট। তো আসলে আমি এখানে কোনো মন্তব্য করতে চাই না, মন্তব্য যা করার আপনারাই করবেন। আমাদের অনেক টেকনিশিয়ান ভাইয়েরা আছেন যিনারা পানিতে পড়া সেটগুলো আসলে ভালোভাবে এই টিনগুলো রিমুভ না করে, না দেখে যখন ব্যাটারি লাগাই রাখে অথবা টেস্ট পরীক্ষা নিরীক্ষা করে, তখন যা মোবাইলটা আসলে একেবারে ডেড হয়ে যায়। তারপর আমি চেষ্টা করব মোবাইলটি ঠিক করার জন্য। এই হলো মোবাইলের নেটওয়ার্কের সেকশনের অবস্থা, যেটি মোবাইল বর্তমানে ফুল শর্ট রয়েছে। এখানে মন্তব্য আপনারাই করবেন আসলে কিভাবে আমরা একজন কাস্টমারের মোবাইলগুলোকে সেভ করতে পারি। হইতে পারে কিছু টাকা কম হতে পারে অথবা বেশি হতে পারে, কিন্তু মোবাইল কাস্টমারের সার্ভিসটা যেন আমরা ভালোভাবে দিতে পারি, সেজন্য আসলে আমাদের করণীয় কি, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আবার এরকম অসংখ্য মোবাইল আমরা পেয়ে থাকি যেগুলো কাস্টমারে পানিতে পড়ার পরে বিশেষ করে এ ধরনের প্রবলেম হয়, কিন্তু বিশেষ করে আমরা উপরে যে সাইডটা দেখি এগুলো টিনগুলো থাকে না, টিনগুলো রিমুভ করা থাকে, আইসির মধ্যে হিটিং করা থাকে, পরবর্তীতে আমরা দেখি এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তা আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা শর্ট কিলার হিসাবে এই Sugon Sugon three double zero five P M ব্যবহার করে থাকি, হটগান সুগান টু জিরো টু ব্যবহার করে থাকি, আর মাইক্রোস্কোপ ব্যবহার করে থাকি G S M fix R T three six five six five. আর মিটার তো অবশ্যই এটা ব্যবহার করে থাকি। আপনারা জানাবেন আপনারা কি ব্যবহার করেন।